ভাই এই যে এই পাশে যে একটা জিনিস দেখতেছি, অদ্ভুত জিনিস, এরকম মেশিন তো এর আগে কখনো আমি দেখি নাই।
জি জি, এটার কাজও হচ্ছে আপনার ডেট বসানো।
এটার কাজ কি ভাই?
এটা
ভাই এত সুন্দর একটা বক্স, এই বক্সের দামই তো অনেক।
জি, এটা অনেক হেভি করে বানানো হয়েছে। ডায়মন্ডের বিজনেসের বক্সের মতো হলেও জিনিসের ভিতরে হচ্ছে আপনার ডেট প্রিন্ট মেশিন। একটা ব্যাটারি দিয়ে আপনি তিন থেকে চার ঘন্টা কাজ করতে পারবেন। তিন থেকে চার ধরনের ডিজিটাল মেশিন আছে, এছাড়া ম্যানুয়াল মেশিনও আছে আমাদের কাছে, ম্যানুয়ালও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মিনি মিনি প্রিন্টার যাদের হচ্ছে আপনার বোতলের গায়ে দেয়, ছোটোখাটো প্রোডাক্টের গায়ে দেয়, ওদের জন্য হচ্ছে এই মিনি প্রিন্টারগুলো ম্যানুয়ালি কাজ করে, চাপ দিয়ে, হাতে চাপ দিয়ে ম্যানুয়ালি কাজ করে। এটা হচ্ছে যারা নতুন ব্যবসা শুরু করছে তাদের জন্য।
এটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। ফ্রি অ্যান্ড ব্রাদার্স লেখা আছে এখানে।
এটা ইচ্ছা করলে যে কেউ চেঞ্জ করে নিতে পারবে।
যে কেউ চেঞ্জ করে নিতে পারবে। আপনি প্রোডাক্টের নাম, হয়তো বা লোগো, বা হচ্ছে আপনার কিউআর কোড, বার কোড, তারপর হচ্ছে আপনার ডেট, যেটাই ইচ্ছে আপনি এটাতে ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম রাফি ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ আছি, আপনাদের দোয়ায় আল্লাহ রাখছে ভালো।
ভাই ব্যবসা কি চেঞ্জ করে ফেলছেন নাকি?
জি, ব্যবসা এখন হচ্ছে যে কি টোটালি চেঞ্জ করে ফেলছি। এখন হচ্ছে ডেট প্রিন্ট নিয়ে কাজ করতেছি আমরা।
ভাই আমি তো ভাবছি এটা ডায়মন্ডের বিজনেস শুরু করছেন আপনি।
না ভাই, দেখতে ডায়মন্ডের বিজনেসের বক্সের মতো হলেও জিনিসের ভিতরে হচ্ছে আপনার date print machine.
Date print machine?
জি, এটা
ভাই এত সুন্দর একটা বক্স, এই বক্সের দামই তো অনেক।
জি এটা অনেক হেভি করে বানানো হয়েছে, যেহেতু প্রোডাক্টটা অনেক দামি, ওই অনুযায়ী জিনিসের সেফটির জন্য, প্রোডাক্টের সেফটির জন্য বক্সটাও অনেক হেভি করে বানানো হয়েছে।
ভাই আমার তো এই বক্সের জন্য এই প্রোডাক্ট কিনতে ইচ্ছা করতেছে, ভিতরে কি প্রোডাক্ট আছে সেটা জানি না, তবে বক্সের জন্য প্রোডাক্ট কিনতে ইচ্ছা করতেছে, যদি একটু ভিতরে দেখাইতেন।
জি আচ্ছা, আমরা আপনাকে প্রোডাক্টটার ভিতরে কি জিনিস আছে ওইটাই দেখাই। এটার ভিতরে হচ্ছে আপনার ডিজিটাল ডেট প্রিন্ট মেশিন আছে। যে এটা হচ্ছে আমরা আমরা যে প্রোডাক্টগুলো আপনার বাজার থেকে খাদ্যদ্রব্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনে থাকি খাওয়ার জন্য, ওইটার গায়ে আপনার একটা ডেট দেওয়া থাকবে, আপনার মেয়াদ উত্তীর্ণ, উৎপাদন, তারপর মূল্য, তারপর হচ্ছে বেচ, বিভিন্ন ধরনের আপনার লেখা থাকে।
এটা কাজ কি ভাই?
ওই লেখাটা লেখার জন্য এই মেশিনটা ব্যবহার করে থাকে।
ও আচ্ছা, ওইগুলা কি এই মেশিন দিয়েই কাজ করা হয় না?
জি জি, এই মেশিন দিয়ে কাজ করা হয়।
মেশিন তো অনেক হেভি মেশিন। আর এটার সাথে কি কি আছে ভাই?
জি, এটা অনেক হেভি। এটা এটার সাথে আছে হচ্ছে আপনার দুইটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, চার সেলের। এটা একটা ব্যাটারিতে আপনার চারটা সেল রয়েছে, এক এক দুই তিন চার, চারটা সেল রয়েছে এই একটা ব্যাটারিতে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একটা ব্যাটারি দিয়ে আপনি তিন থেকে চার ঘন্টা কাজ করতে পারবেন একটা ব্যাটারি দিয়ে।
এরকম ব্যাটারি একটা থাকবে নাকি এরকম ব্যাটারি দুই দুইটা থাকবে?
এরকম ব্যাটারি দুইটা থাকবে, একটা এই যে একটা লাগানো আছে, আরেকটা এই যে।
আর এটা চার্জ দেওয়ার উপায় কি ভাই?
এটা চার্জ দেওয়ার জন্য আপনার চার্জারও রয়েছে এই মেশিনের সাথে।
ও, চার্জারও দেওয়া আছে।
জি, এই মেশিনের সাথে সাথে চার্জারও দেওয়া আছে। এই যে খুবই ভালো মানের একটা চার্জার দেওয়া আছে।
আর চার্জ হইতে মোটামুটি কত সময় লাগতে পারে?
চার্জ হইতে আপনার এক থেকে দেড় ঘন্টা সময় লাগে।
ভাই একটু মেশিনটা দেখান।
জি, এই যে এই এই হচ্ছে মেশিনটা।
ভাই এটা কাজ করে কিভাবে? মানে আমি ধরেন যে টাইম সেট করব কিংবা যে ডেট সেট করব, এটা কিভাবে কি করতে হবে?
আপনার আপনার ডেট চেঞ্জ করার জন্য এখানে ফাংশন দেওয়া আছে। পুরোপুরি আমাদের যারা অ্যান্ড্রয়েড মোবাইল চালায় তাদের জন্য এটা কোনো কিছুই না, ঠিক আছে? অ্যান্ড্রয়েড মোবাইলের মতো যেরকম টাইপিং সেম ওইভাবে।
ও, এখানে কি যে আপনার দোকানের নাম লেখা?
হ্যাঁ, আমার দোকানের নাম লেখা রাফি অ্যান্ড ব্রাদার্স লেখা আছে এখানে।
এটা ইচ্ছা করলে যে কেউ চেঞ্জ করে নিতে পারবে।
যে কেউ চেঞ্জ করে নিতে পারবে। আপনি প্রোডাক্টের নাম, হয়তো বা লোগো বা হচ্ছে আপনার কিউআর কোড, বার কোড, তারপর হচ্ছে আপনার ডেট, যেটা ইচ্ছে আপনি এটাতে ইউজ করতে পারবেন।
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এই মেশিনের সাথে।
ভাই এই মেশিনটা কেউ যদি কিনতে চায় তো সেক্ষেত্রে তার কোথায় আসতে হবে?
জি, এই মেশিনটি নিতে হলে ঢাকার বিখ্যাত পাইকারি market Nawabpur, Lalmia electric market, Rafi and Brothers, Rafi and ব্রাদার্সে আসলে আমাদের কাছে এই অত্যাধুনিক মানের মেশিনগুলো পেয়ে যাবেন।
আর ভাই এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা।
ভাই সাতাশ হাজার টাকা তো সবার কাছে থাকে না, এর চেয়ে কম দামের মধ্যে কোনো কিছু আছে না?
হ্যাঁ, কম দামের ভিতরে আমাদের কাছে আছে। এটা সাতাশ হাজার টাকা কেন? এটাতে আপনার অনেক ধরনের ফাংশন রয়েছে। আপনি চাইলে এটা হাতে ইউজ করতে পারেন অথবা আপনি কনভেয়ার বেল্টে ইউজ করতে পারবেন।
বেল্ট আবার কি?
বড় বড় ফ্যাক্টরিতে আপনারা দেখছেন যে প্রোডাক্ট সামনে দিয়ে যাইতেছে আর ডেট পড়তেছে, এই মেশিনটা দিয়েও আপনি ওই কাজটাই করতে পারবেন।
জি।
এই মেশিনটা দিয়ে সেম টু সেম ওই রকম কাজ করা যাবে।
ও, এই মেশিন দিয়ে সেম ওই ওইরকম কাজ করা যাবে?
যাদের বাজেট কমের ভিতরে আপনার প্রোডাকশন বেশি, তারা হচ্ছে এই মেশিনটা নিয়ে যেতে পারে।
ভাই আমি বুঝলাম এই মেশিনে অনেক ফাংশন আছে, অনেক ভালো জিনিস, কিন্তু আমার এত টাকা নাই।
জি জি জি,
সেক্ষেত্রে ভাই আমাকে কম দামের মধ্যে কিছু দেখান,
আপনি যদি কম দামের ভিতর নিয়ে যেতে চান তাহলে ওই মেশিনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একটু যদি দেখাইতেন ভাই, কারণ সবার তো ভাই বিজনেসই আমার ছোট।
জি জি
আমি এখন সাতাশ হাজার টাকা দিয়ে যদি একটা ডেট বসানোর মেশিনই কিনি তাহলে তো আমার নাও পোষাইতে পারে।
জি,
তো সে
না, তার জন্য আমরা আপনাদের জন্য ব্যবস্থা রেখেছি। শুধু যে একটা মেশিন নিয়ে যেতে হবে এমন না, আমাদের কাছে তিন থেকে চার ধরনের ডিজিটাল মেশিন আছে। এছাড়া ম্যানুয়াল মেশিনও আছে আমাদের কাছে, ম্যানুয়ালও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা মেশিন।
আর এটার দাম কেমন?
এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা।
এটা তো ভাই কিছুটা হইলেও চলে আর কি।
তবে ডিফারেন্স করতে গেলে হচ্ছে যে কি এটাতে হচ্ছে আপনার সিঙ্গেল ব্যাটারি, কিন্তু একটা ব্যাটারি
একটা ব্যাটারি। আচ্ছা, কেউ যদি এক্সট্রা ব্যাটারি কিনতে চায় সেক্ষেত্রে কি পাওয়া যাবে?
জি পাওয়া যাবে। এক্সট্রা ব্যাটারি নিয়েও ইউজ করতে পারবে।
দাম কেমন পড়বে?
একটা এক্সট্রা ব্যাটারি প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা। এটার সাথে আপনার এই যে কালি পাচ্ছেন, আপনার এই একটা কালি পাবেন, আর একটা চার্জার পাবেন, একটা ফ্যান ড্রাইভ পাবেন, কলম থাকবে,
একটা পেন ড্রাইভ পাবো, সাথে একটা চার্জার পাবো আর কালি পাবো।
এক চার্জার পাবেন, কালি পাবেন।
আচ্ছা, কালি যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমি তখন কিভাবে কি করব?
কালি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে যখনই আপনার কালি ফুরিয়ে যাবে তখন আমাদের জাস্ট কল দিয়ে বলবেন যে ভাই আমি এই মেশিনটা নিয়ে গেছিলাম, এটার জন্য একটা কালি প্রয়োজন, তখন আমরা আপনাদেরকে কালি দিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। কিছু টাকা অ্যাডভান্স করলে আপনি কালিটা পেয়ে যাবেন একবার আপনার ঠিকানা অনুযায়ী। আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েন্টের কালি রয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে এইচপি, এইচপি অরিজিনাল কালি এটা।
ভাই এইচপি বলতে কি এইচপি যে এইচপি ল্যাপটপ পাওয়া যায়, এইচপি
জি জি জি, ওই ওই কোম্পানিরই, জি Same company.
ওই সেম কোম্পানি এটা? HP company তো অনেক ভালো একটা কোম্পানি।
জি, এটা আপনার এটা যে কালিটা আছে, এই কালিটা হচ্ছে যে কি মূলত আয়ারল্যান্ডের প্রোডাক্ট। এটা চায়না থেকে আসে, তবে এই প্রোডাক্টটা আয়ারল্যান্ডের।
এই এইগুলা দেখতেছি, এইগুলা সম্পর্কে যদি একটু জানাইতেন আমাকে, ছোট ছোটগুলা।
এগুলোই এগুলো হচ্ছে আপনার এই মেশিনগুলোর মতোই মিনি মিনি প্রিন্টার, যাদের হচ্ছে আপনার বোতলের গায়ে দেয়, ছোটোখাটো প্রোডাক্টের গায়ে দেয়, ওদের জন্য হচ্ছে এই মিনি প্রিন্টারগুলো।
আর এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা এই মেশিনটা নিয়ে গেলে।
মাত্র আঠারো হাজার।
আরেকটা হচ্ছে এটা থেকেও হেভি, ওইটা নিয়ে গেলে প্রাইস পড়বে হচ্ছে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
এটা একুশ হাজার।
জি, এটাও তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আর
এই সকল পণ্যের আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ভাই এই ভিডিওটা যারা ঢাকার বাইরে থেকে দেখতেছে তারা কি কোনোভাবে এই প্রোডাক্টগুলো নিতে পারবে?
জি, তারা নিতে হলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার ঠিকানা অনুযায়ী সেফলি পৌঁছে যাবে।
আর ভাই এইখানে যে এইটা দেখতেছি, এই জিনিসটা তো অনেক ছোট, তো এটার কাজ কি?
জি, এটি এটা হচ্ছে যারা হচ্ছে আপনার নতুন ব্যবসা করতেছে, প্রোডাকশন কম, তারা হচ্ছে এই মেশিনটা নিয়ে যায়। এটা হচ্ছে যে কি আপনার ম্যানুয়ালি কাজ করে, চাপ দিয়ে, হাতে চাপ দিয়ে ম্যানুয়ালি কাজ করে। এটা হচ্ছে যারা নতুন ব্যবসা শুরু করছে তাদের জন্য।
এইটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ভাই এই জিনিসই তো আমার লাগবে ভাই, আমি তো নতুন বিজনেসম্যান, সেক্ষেত্রে তো আমার এই ছোটটাই তো এত সময় খুঁজতেছিলাম।
জি জি, এটা আমাদের কাছ থেকে নিলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করলে আপনার ঠিকানা অনুযায়ী এটা নেওয়ার জন্য যে সকল ভাইরা আগ্রহী তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। আপনার ঠিকানা অনুযায়ী এই প্রোডাক্টটি একদিনের ভিতরে চলে যাবে।
ভাই এই যে এই পাশে যে একটা জিনিস দেখতেছি, অদ্ভুত জিনিস, এরকম মেশিন তো এর আগে কখনো আমি দেখি নাই।
জি জি, এটার কাজও হচ্ছে আপনার ডেট বসানো।
এটার কাজ কি ভাই?
এটা হচ্ছে আপনার যারা ম্যানুয়ালি কাজ করতে চায় তবে হেভি মেশিন চাইতেছে, আপনার ডিজিটাল টাইপের প্রিন্ট হবে, তারা হচ্ছে এই মেশিনগুলো নিয়ে যায়। এই মেশিন দিয়ে আপনি তিন থেকে চার লাইন করতে পারবেন। আপনার যারা বেকারিতে পলির উপরে দেয়, কারণ ওইগুলো হচ্ছে আপনার তেলের কারণে প্রোডাক্টের গায়ে থেকে কালিটা উঠে যায়, কিন্তু এটা হিট হয়ে বসবে, হিট হয়ে বসলে কালিটা আর উঠবে না।
জি। আর এটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
ভাই এই যে প্রোডাক্টগুলো দেখাইলেন, এই প্রোডাক্টগুলো কেউ যদি সশরীরে এসে দেখে তারপরে নিতে চায়, তাদের কোথায় আসতে হবে?
জি জি, যে সকল ভাইরা আমাদের দোকান থেকে এসে নিয়ে যেতে চান তারা ঢাকার বিখ্যাত পাইকারি market Nawabpur Lalmia electric market একশো চুয়াল্লিশ বাই এক পাঁচ নম্বর দোকান, কাপ্তান বাজার মোড়।